নমস্কার সকলকে, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমার বোনের বিয়ে, তাই আজ ভোরবেলাতেই ঘুম থেকে উঠে চলে এসেছি পাইকারি সবজি মার্কেটে। সেই মার্কেট করতে করতেই তোমাদের পাইকারি সবজি মার্কেটে এসে সবজির যা দাম, দাম দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে ভোরবেলায়। আর যখন আমরা এসেছি তখনই তোমার মার্কেট শুরু হচ্ছে। তো চলে এলাম। এই মার্কেটটি অবস্থান করছে নবদ্বীপ, কৃষ্ণনগর এবং বর্ধমান রুটের গা লাগোয়া গৌরাঙ্গ সেতুর আগে মুকুন্দপুরে। লিস্ট ধরে ধরে, লিস্ট মিলিয়ে মিলিয়ে একের পর এক সব বাজার করতে থাকছি আমরা। আমরা গেছিলাম চার ভাই মিলে। বস্তা টস্তা সব ভরতে লাগলাম বাজার করে। আর বাজারটি তোমাদের সামনেই তুলে ধরে দেখাচ্ছি। প্রচুর বড় বাজার, বিভিন্ন জায়গার থেকে মানুষ এখানে সবজি নিয়ে আসছে এবং পাইকারি দরে বিক্রি করে দিচ্ছে। আর সেইগুলো মানুষ বিক্রি করার জন্য আবার এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে।
বিভিন্ন ধরনের সবজি এখানে পাওয়া যাচ্ছে, সব ধরনেরই লিস্ট অনুযায়ী দেখলাম। এবং এঁচোড়ও দেখছি উঠে গেছে, সাথে আমও পাওয়া যাচ্ছে এখানে। দেখো বড় বড় কুমড়ো, তারপরে বাঁধাকপি, ফুলকপি, খুব টাটকা টাটকা। এইদিকে আবার রয়েছে পালং শাক। আমরা দুয়াটি পালং শাকও নিয়ে নিয়েছি এবং বাঁধাকপি, ফুলকপি, শসা, টমেটো সবগুলোই নিলাম।
আমাদের নেওয়া সকল সবজিগুলোকে বস্তাবন্দি করে আমরা আমাদের যে গাড়ি নিয়ে এসেছি সেই গাড়ির মধ্যে রাখলাম। রেখে এইবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তবুও একবার ভিতরে গেলাম ভালোভাবে আরেকবার ঘুরে দেখতে।